নমস্কার, Legal Logic আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ডোমেস্টিক ভায়োলেন্স। ডোমেস্টিক ভায়োলেন্স আমরা সবাই জানি, বাড়ির মধ্যে গৃহবধূদের যদি কোনো ফিজিক্যালি অত্যাচার করা হয়ে থাকে, ধরুন মারধর করা হলো, তাকে এমন মারধর করা হলো সে ইনজিওর হয়ে গেল, বা ইনজিওরটা এমন জায়গাতে একটা পৌঁছে গেল, ডে বাই ডে তাকে মারধর করা হচ্ছে, তার মৃত্যু পর্যন্ত যে হয়ে যাচ্ছে, এই ধরনের যে কোনো কেস যে হয়ে যায়, বা তাকে ধরুন ভার্বেলি বা ইমোশনালি তাকে অত্যাচার করা হচ্ছে। এবারে ভার্বেলি বলতে কি, ধরুন সবসময় তো মারধরটাই হয়তো কিছু নয়, এবার ধরুন মারধর ছাড়াও ধরুন মারলো না, কিন্তু তাকে তার আকার ইঙ্গিতে, তাকে হাবভাবে, তাকে এমনভাবে তাকে অত্যাচার করা হলো যে একটা মেয়ের পক্ষে হয়তো সেটা টলারেট করা সম্ভব হচ্ছে না। তাকে তার ডাউরি নিয়ে, হুম, তার যে পণ নিয়ে যে কত টাকার ব্যাপার আছে, যেগুলো হয়তো মানে স্যাটিসফাইড নয় শ্বশুরবাড়ির লোক, সেই নিয়েও কথা হতে পারে। তার যে বাবার বা দাদার ইকোনমিক স্ট্যাটাস নিয়েও অনেক সময় অনেক রকম খোঁটা দেওয়া হয়ে যায়। হুম, আচ্ছা, তারপরে ধরুন বাড়ির মধ্যে কোনো যে তার ক্যারেক্টার, তার মেয়ের ধরুন ক্যারেক্টার নিয়ে হয়তো কোনো রকম তাকে অঙ্গভঙ্গ করা হলো, তাকে ক্রিটিসাইজ যে করা হলো, তাকে কথা শোনা হলো, যেটাও ধরুন টলারেট করা সম্ভব নয়। আবার ধরুন বাপের বাড়ির যে স্ট্যাটাসটা, সেই নিয়েও তাকে প্রতিনিয়ত তার যে স্ট্যাটাসটা বাপের বাড়ির মানে শ্বশুরবাড়ির তুলনায় কম, শ্বশুরবাড়ির লোক তার ওই বাপের বাড়ির স্ট্যাটাস নিয়ে অকথ্যভাবে কথা বলা, বা কারোর হয়তো বাচ্চা হচ্ছে না, হয়তো বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে, কিন্তু ছেলে বাচ্চার জন্য ধরুন তাকে কথা শোনানো হচ্ছে, এগুলো কিন্তু সবই কিন্তু ভায়োলেন্সের মধ্যেই পড়ে। আবার কখনো কখনো ধরুন ইকো ইকোনমিক্যালি যে ভায়োলেন্সটা, সেটাও যে হয়। ইকোনমিক ভায়োলেন্স যে বলতে কী বোঝাচ্ছে, যে ধরুন একজন মহিলার যে বেসিক নিডস দরকার, তার জামা কাপড়, তার খাওয়া দাওয়া, এইসব যে খরচা যে রয়েছে সেগুলো তার উপরে না করা। সেই মহিলা হয়তো মানে বাইরে চাকরি করতে চাইছে, নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছে, তাকে বাইরে চাকরি করতে দিতে না দেওয়া। আবার হয়তো চাকরি করছে, কিন্তু চাকরি করার পর তার যে স্যালারিটা আছে সেই স্যালারিটা হয়তো নিয়ে নিচ্ছে, বা তাকে যে বাধ্য করা হচ্ছে তার স্যালারি থেকে খরচা করার জন্য, সংসারে খরচা করার জন্য, এই ধরনের যদি কোনো ভায়োলেশন হচ্ছে হয়ে থাকছে। আবার সেক্সুয়াল ভায়োলেন্সও যে হয়ে থাকে, ধরুন আপনার ওয়াইফের সম্মতি ছাড়াই যদি ডে বাই ডে তাকে অকথ্যভাবে সেক্সুয়ালভাবে তাকে হ্যারাস যে করা হয়, সেটাও একটা ভায়োলেন্স, সেটাও একটা মেন্টালি প্রচণ্ড যে প্রেশার পড়ছে। এই সবগুলোই কিন্তু একটা করে ক্রাইম। এইগুলো একটা মেয়েদের মানসিকভাবে তারা কিন্তু ডিপ্রেশনে যে হয়ে যাচ্ছে, তারা নিজেদের যে উইক করে মানে ভেবে নিচ্ছে। প্রতিদিন ধরুন একটা বাড়িতে, যে বাড়িতে সে তার বাবা মাকে ছেড়ে একটা অন্য বাড়িতে গেছে, এবং সেই বাড়িতে গিয়ে যদি একটা ভালো রকম সে welcome না পেয়ে থাকে, তাকে যদি প্রতিনিয়ত হচ্ছে খোঁটা দেওয়া হয়, তার প্রত্যেকটা জিনিসের ওপরে তাকে যদি মেন্টালি টর্চার করা হয়, তাকে ফিজিক্যালি টর্চার করা হয় তাকে, তাহলে তো সেই মেয়ে ঘর থেকে তো পাল বেরিয়ে বেরিয়ে যাবেই।
এবারে সেই মেয়ে ধরুন ঘর থেকে বেরিয়ে গেল, তার মধ্যে একটা শারীরিকভাবেও অনেক চেঞ্জেস আসে, তার মধ্যে একটা অ্যাংজাইটি হচ্ছে তৈরি হয়ে থাকে, ডিপ্রেশনে চলে যায়। অনেক সময় এই ক্ষেত্রে দেখে থাকবেন যে এই ডিপ্রেশন বলুন বা এই অ্যাংজাইটি থেকে সে আস্তে আস্তে এমন কোনো হচ্ছে সুইসাইড অ্যাটেম্প পর্যন্ত হচ্ছে মানে করতে যায়। এইগুলো শুধুমাত্র কিন্তু মানে মহিলার ক্ষেত্রে হয় না, যদি ধরুন তার বাচ্চাও থাকে, সেই বাচ্চার ওপরেও জানবেন কিন্তু একটা এফেক্ট পড়ে থাকে। ধরুন একটা বাচ্চার বাড়িতে প্রতিদিন ধরুন মা আর বাবার মধ্যে প্রতিদিন মা বাবার মধ্যে যদি ঝামেলা হয়ে থাকে, কথাবার্তা মা বাবাদের মধ্যে যদি ভায়োলেশনের যে ব্যাপারটা চলে আসে, সেরকম হয়ে থাকে তাহলে একটা বাচ্চার মধ্যে তার হেলথের মধ্যে তার এফেক্ট পড়ে, তার এডুকেশনে হেল্প মানে এফেক্ট পড়ে, সে ভালো মতো পড়াশোনা করতে পারে না, সে দেখবেন স্কুল যেতে চাইবে না, কথায় কথায় তার মধ্যে একটা কান্না, তার মধ্যেও অ্যাংজাইটি তৈরি হয়ে যায়, সে কিন্তু সোশ্যালাইজড হয় না, কারোর সঙ্গে মিশতে চায় না। এই জিনিসগুলো প্রতিনিয়ত যে ঘটে, আপনার ধরুন বাড়ির বউ মানে যে পুত্রবধূ, তার উপরে তো একটা ক্ষতি হচ্ছেই, তার সাথে বাড়িতে যে ধরুন ছোট বাচ্চা রয়েছে তার প্রতিও কিন্তু এফেক্ট পড়ে যাচ্ছে। এবারে বলি যে ডোমেস্টিক ভায়োলেন্সটা কারা কারা করতে পারে। ডোমেস্টিক ভায়োলেন্স মা করতে পারে, তার ছেলের এগেনস্টে করতে পারে। যদি ধরুন কোনো মায়ের ছেলে ধরুন তাকে মাকে অত্যাচার যে করছে, সেক্ষেত্রে কিন্তু মাও তার ছেলের এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে পারে। আবার বোন তার দাদার এগেনস্টে করতে পারে, আবার একজন মেয়ে তার বাবার এগেনস্টেও করতে পারে, যদি তার বাবা তাকে বাড়ির মধ্যে কোনো টর্চার হচ্ছে করছে, ভায়োলেন্স করছে, তাহলে সেও মেয়েও কিন্তু তার বাবার এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে পারে। আবার স্ত্রী তো করতে পারেই জানেন, এবং কিন্তু যদি ধরুন লিভিং পার্টনার হয়ে থাকে তাহলে যে ফিমেল পার্টনার রয়েছে সে কিন্তু তার মেল পার্টনারের এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে পারে। আবার যদি বাচ্চা সে তার তাকে যদি তার বাবা মা ধরুন ডোমেস্টিক ভায়োলেন্স যে করে থাকে, তাহলে সেও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে পারে। এই যে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, এটার পেছনে কিন্তু একটা কারণ রয়েছে। এই পেছনে কারণটা কি? ডোমেস্টিক ভায়োলেন্স যে হচ্ছে, ধরুন এটা তো শ্বশুর শাশুড়ি বা বাড়ির যে লজরা রয়েছেন তাদের দ্বারা তো হয়ে থাকে। এই পণ নিল বা মেয়ে হয়তো কাজের মাধ্যমে বা স্ট্যাটাসের ব্যাপার নিয়েও ডে বাই ডে ঝগড়া হয়ে থাকে। কিন্তু হাজব্যান্ডের দ্বারা যে ধরুন হচ্ছে, হাজব্যান্ডের মধ্যে অনেক সময় কী হয়ে থাকে যে ধরুন কোনো হাজব্যান্ডের প্রচণ্ডভাবে সন্দেহবাতিক, সে কিন্তু তার ওয়াইফকে সবসময় সন্দেহ করছে, সে সবসময় চিন্তা করছে সে বোধহয় অন্য কোনো ছেলের দিকে তাকাচ্ছে, বা সে সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, এই ধরুন ফেসবুক বা ইনস্টাগ্রাম যেগুলো হয়েছে এর মধ্যে বেশি করছে, বা এর মধ্যে কারোর সঙ্গে বেশি এঙ্গেজ হয়ে গেছে। এই ধরনের যদি কোনো ধরুন মানে সন্দেহ মোটিভেট থাকে, তাহলে এটা নিয়েও অশান্তি ক্রিয়েট হচ্ছে। আবার ধরুন কোনো মেয়ে হাজব্যান্ড তার ওয়াইফের থেকে তার স্যালারি হয়তো কম, বা ওয়াইফ হয়তো হাজব্যান্ডের থেকে এডুকেশনে একটু বেশি, এই যে ব্যাপারটা, এই যে গ্যাপটার যেটা রয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এক্ষেত্রেও কিন্তু একটা দুজনের মধ্যে কিন্তু একটা মতবিরোধ হয়ে যায় এবং তখনই কিন্তু একটা রাগ বা একটা ভায়োলেশন তৈরি হয়ে যায় দুজনের মধ্যে। অনেকে খুব বেশি ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করেও কিন্তু মানে ভায়োলেশন তৈরি করেন বাড়ির মধ্যে। এগুলো কোনোটাই কিন্তু কাম্য নয়, সুস্থ সমাজে কিন্তু এগুলো কোনোটাই কাম্য নয়। এবারে বলি, যদি ধরুন ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে কোনো মহিলার, বাড়িতে থাকতে পারছেন না, তখন আপনি কি করবেন, আপনি রিলিফটা কি পাবেন? আপনি আপনার যে আপনি ডিরেক্টলি কোর্টে এসে ম্যাজিস্ট্রেটের কাছেও কিন্তু আপনি ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে পারেন। আবার আপনার যদি মনে হয়ে থাকে তা আপনি তখন কিন্তু প্রোটেকশন অফিসারের থ্রুতেও কিন্তু কেস করতে পারেন। প্রোটেকশন অফিসারের থ্রুতে যদি আপনি কেস করে থাকেন তাহলে আপনাকে একটা ডিআইআর দিতে হয়। ডিআইটা হচ্ছে ডোমেস্টিক ইনসিডেন্ট রিপোর্ট। এই রিপোর্টটা আপনি যখন প্রোটেকশন অফিসারকে দেবেন তখন সেই প্রোটেকশন অফিসার আপনার বিহাফে ম্যাজিস্ট্রেটের কাছে কেস করবে। এবারে বলি যে যখন আপনি ধরুন কেস যে করেছেন, হ্যাঁ, তখন আপনাকে কিন্তু ইয়ে থেকে ম্যাজিস্ট্রেট আপনাকে একটা প্রোটেকশন দেবে, প্রোটেকশনের অর্ডার দেবে, যাতে আপনি বাড়িতে মানে শ্বশুর বাড়িতে মানে যে কোনো জায়গায় শ্বশুরবাড়িতে যে কোনো ধরুন শ্বশুরবাড়ির মধ্যে কোনো একটা পোর্শনের মধ্যে আপনি যাতে সুস্থভাবে ওখানে থাকতে পারেন, আপনাকে ফার্দার কোনো টর্চার না করা হয়, সেটা কিন্তু সবসময় দেখা হবে বা এটা কিন্তু অর্ডার করা হবে যাতে আপনাকে কোনোভাবে কোনো টর্চার না করা হয়, আপনি সেখানে আপনার মতো করে আপনি সুস্থভাবে থাকতে পারেন। এবার যদি কোর্ট ধরুন মনে করে থাকে যে আপনার হচ্ছে শ্বশুরবাড়িতে আপনি সেফটি নন বা আপনাকে অন্য কোনো জায়গায় আপনাকে রাখাটা বেটার হবে, তখন কিন্তু আলাদা করে আপনাকে কিন্তু শেল্টারও দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার শ্বশুরবাড়ি থেকে আপনাকে বেরিয়ে যাওয়ার অর্ডারও কোর্ট দিতে পারে। আপনি মেডিকেল ফেসিলিটিও পাবেন। আপনাকে যদি আপনার কোনো আর্থিকভাবে যদি কোনো মানে প্রয়োজন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি লিগ্যাল সাহায্যও হচ্ছে পেয়ে যাবেন। আরেকটা পাবেন মনিটারি রিলিফ। মনিটারি রিলিফ হলো ধরুন আপনার কোনো ব্যাপারে এই ডিউরেশন আপনার শ্বশুরবাড়িতে থাকতে আপনার কোনো ইনজুরি হয়েছে, আপনার সেক্ষেত্রে অনেক খরচা হয়েছে, বা আপনার কোনো অনেক ধরুন কোনো জমানো জিনিস মানে টাকা পয়সা রয়েছে যেগুলো আপনার হাজব্যান্ডের দ্বারা বা আপনার শ্বশুরবাড়ির দ্বারা হয়তো কোনো রকমভাবে নয়ছয় হয়েছে, কেউ টাকা নিয়ে নিয়েছে, সেই রকম যদি হয়ে থাকে তাহলে সেখানেও কিন্তু সেই যে যে আপনি কম্পেনসেশনটা সেটা কিন্তু কোর্ট অর্ডার করে দেয়, সেই টাকাটা আপনি কিন্তু পেয়ে যাবেন, সেটা মনিটারি রিলিফেই আপনি পাবেন।
আর তাছাড়া আর ধরুন আপনার ছেলে বা মেয়ে যেই রয়েছে তাকে যদি আপনাকে কোর্ট পার্মানেন্ট কিংবা টেম্পোরারি কাস্টাডিও হচ্ছে দিতে পারে। এবারে প্রশ্নটা হচ্ছে যে মহিলারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, মহিলারা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারে, কিন্তু ছেলেরাও কি কি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে না? ছেলেরাও কি কেস করতে পারে? হ্যাঁ, ছেলেরা কেস করতে পারে, কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের মধ্যে ছেলেদের জন্য কিন্তু স্পেসিফিকভাবে কোনো ব্যাখ্যা নেই যে ছেলেরা কিভাবে ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে পারে। একটা মজার ব্যাপার, ছেলেরা করতে পারে, কিন্তু একটা জিনিস দেখবেন যে কটা ছেলে কোর্টের মধ্যে এসে তার ওয়াইফের এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করে, তারা কিন্তু কেউ কোর্টের মধ্যে এসে তার ওয়াইফের এগেনস্টে কিন্তু কোনো স্টেটমেন্ট দেন না যে আমি ওয়াইফের কাছে মার খেয়েছি বা ভায়োলেন্সের শিকার হয়েছি। যেটা হয় কিন্তু মেয়েদের দ্বারাই হয়। আবার দেখুন, যে পুত্রবধূ, সে পুত্রবধূ কিন্তু তার যে শ্বশুর শাশুড়ির ওপরে এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারে, কিন্তু শাশুড়ি বা ননদ তারা যদি তার যে মানে পুত্রবধূর দ্বারা হুম বা সিস্টার ইন লয়ের দ্বারা যদি কোনো রকমভাবে এফেক্টেড হয়, টর্চার হয়, কিন্তু তারা কিন্তু কোর্টে এসে এই পুত্রবধূর ওপরে কোনো ক্রিমিনাল অফেন্সের কোনো কেস করতে পারবে না বা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারবে না। খুব সুন্দর মানে নিয়ম। একজন মহিলা সে প্রোটেকশন পাচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সের দ্বারা, কিন্তু একজন মা সে কিন্তু তার পুত্রবধূ তাকে যতই মারুক বা যতই ধরুক ঘরে এক কোনায়, ফ্ল্যাটের এক কোনায় তাকে রেখে দেওয়া হয় বা প্রয়োজনে হয়তো তাকে বৃদ্ধাশ্রমেও পাঠিয়ে দেওয়া হয়, সেখানে কিন্তু মা কিন্তু তার পুত্রবধূর এগেনস্টে কিন্তু কেস করতে পারবে না। সমাজের এখন এটাই হচ্ছে সিস্টেম হয়ে এসছে, আমাদেরও মানতে হচ্ছে, কিন্তু খারাপ লাগে। একটা মহিলা প্রোটেকশন পাচ্ছে আর একটা মহিলা প্রোটেকশন পাচ্ছে না। মা পাচ্ছে ছেলের এগেনস্টে, ছেলের এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্স করতে পারে, কিন্তু কটা মা আসে ছেলের এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সে কেস করতে? কিন্তু অনেক মারাই আমরা দেখি যে ছেলে বলুন বা পুত্রবধূ বলুন দ্বারা অনেক যে ভায়োলেন্সের শিকার হচ্ছে। আজকে এখানেই শেষ করছি টপিকটা, অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।